আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। KBG ব্লগে আপনাদের আবারও স্বাগতম। প্রিয় গাইস, 360 অলিয়া উলিয়ার দেশ এই সিলেটের দেশ। আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছা এবং আপনাদের দোয়ায় আমি এই সিলেটের দেশে আসতে পারছি। শাহজালাল এবং শাহপরান মাজার জিয়ারত করে আমরা এখন যাচ্ছি চা বাগান দেখতে। প্রিয় গাইস, চা বাগান মানে শ্রীমঙ্গল, তবে সিলেট শহরের মধ্যে অনেক সুন্দর সুন্দর চা বাগান আছে। তাই আমরা শ্রীমঙ্গল যাওয়ার আগে সিলেট শহরের মধ্যে এই সৌন্দর্যের চা বাগান দেখতে মিস করব না। সিলেট শহর থেকে একটু দূরেই লাক্কাতুরা চা বাগান। প্রিয় গাইস, এই লাক্কাতুরা চা বাগানটা ঠিক কতটা সুন্দর এবং কতটা জায়গা জুড়ে রয়েছে তা দেখতেই আমাদের সাথেই থাকুন। প্রিয় গাইস, এই লাক্কাতুরা চা বাগানটা কিন্তু অনেক সুন্দর। শ্রীমঙ্গল চা বাগান সুন্দর, তবে লাক্কাতুরা চা বাগানটাও কিন্তু অনেক সুন্দর। তাই আমরা এটা মিস না করার জন্য এখানে যাচ্ছি। তো প্রিয় গাইস, আমরা প্রায় কাছেই চলে এসেছি চা বাগানের। দেখুন, অনেক পর্যটক কিন্তু গাড়ি নিয়ে চলে এসেছে এই চা বাগান দেখার জন্য। তো প্রিয় গাইস, এতক্ষণ যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে বলতেছি, আমার ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আপনাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। আপনারা আমার পাশে থাকলেই আমি একদিন এই চূড়োয় পৌঁছাতে পারবো আলহামদুলিল্লাহ। আর আমার ইচ্ছা বাংলাদেশের 64টা জেলা যেন আমি আপনাদের দর্শনীয় স্থানগুলো দেখাইতে পারি, আর আপনারা আমার পাশে থাকলেই তা একমাত্র সম্ভব। তো গাইস, দেখতেই পাচ্ছেন রাস্তার ধারে বড় বড় টিলার উপরে লাক্কাতুরা চা বাগান। এই লাক্কাতুরা চা বাগানটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা সিলেট শহরের মধ্যে আছেন তারা অবশ্যই এসে ঘুরে যাবেন। প্রিয় গাইস, দেখতে দেখতে আমরা চলে এসেছি এই চা বাগানের রাস্তায়। তো এখানকার যারা কর্মরত অবস্থায় আছে আমরা এখন তাদের সাথে কথা বলবো, কারণ এখানে বিনা অনুমতিতে কিন্তু প্রবেশ নিষেধ। আর এখানে যেতে হলে কিন্তু অবশ্যই তাদের সাথে যেতে হবে, কারণ এই চা বাগানটা কিন্তু অনেক বড়। টিলার ওপারে গেলে এপারে কি হচ্ছে বোঝা যাবে না। তাই অবশ্যই এখানকার একটি মানুষ সাথে নিয়ে আমাদের এই বাগানের মধ্যে যেতে হবে। তো গাইস, আমরা এখন এখানকার লোকজনদের সাথে কথা বলে তারপরে এই বাগানের মধ্যে যাব। তো এই বাগানের ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ওনারা আমাকে বলছে যে এখানে যেতে কি কি ফ্যাসিলিটি আছে বা কি কি নিয়ম পালন করা লাগবে। ওনারা বলছে এখানে যেতে হলে আমাদের একজন কর্মী সাথে নিয়ে যেতে হবে এবং খুশি হয়ে তাকে কিছু দিতে হবে। বিষয়টা আমার খুবই ভালো লেগেছে, কারণ একটা নিরাপত্তার ব্যাপার আছে। আর চা বাগানগুলো কিন্তু খুবই অলিগলি হয়, আর বিশেষ করে এগুলা কিন্তু অনেক উঁচু নিচু পাহাড়ের মধ্যে আছে। তাই এখানে যেতে হলে অবশ্যই সঙ্গী সাথী নিয়ে যাবেন।
চা বাগানের, তো দেখতে থাকুন। আর আমি তো খুবই এক্সাইটেড চা বাগান দেখে, আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আপনি সামনে যান, আমি তো রাস্তা চিনবো না।
আমি না, আমি ড্রাইভার।
আসেন আসেন, আমি আছি, সাথে আছি, আমি সাথে আছি, যান।
আমি ড্রাইভারও তাই ড্রাইভার।
কেউ চিনা লাগতো না, সব চিনি আমি।
তোরা সবাই একসাথে যাও। যাচ্ছা যাচ্ছা, তুই
চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি চা বাগানে। নো। আচ্ছা, কি এগুলা কি চা পাতা আর ফুল হয়?
হ্যাঁ ফুল।
হ্যাঁ, ও দেখছেন কখন আপনারা চা পাতার কিন্তু ফুল হয়? এটা আমি প্রথমবার দেখলাম। আমি চা পাতাই প্রথমবার দেখলাম, তো ফুলও প্রথমবার দেখছি। আচ্ছা, এগুলা খালি খালি খাওয়া যায় না? এগুলা হ্যাঁ, ট্রাই করি।
খাওয়া যায় আপু, খাওয়া যায়, খাওয়া যায়।
বিসমিল্লাহ।
চায়ের ফ্লেভার আসে।
চা বাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, বলো আপনি?
আলহামদুলিল্লাহ। ভাইয়া কোথা থেকে আসছেন আপনারা?
আমরা এই সিলেট এয়ারপোর্ট থেকে আসছি।
আর তাহলে তো সিলেটের ছেলে আপনারা, অনেক ভালো।
জি,
আপনারা তো এখানে অনেকবার আসছেন, অনেক দেখছেন, বা এখানের এক্সপিরিয়েন্স অনেক বেশি আছে। আমরা তো অনেক দূর থেকে আসছি। তো আর কি তাহলে ভালো লাগাটা আর কি বলবো, ওনাদের তো ভালো লাগা, ওনাদের দেশ, ওনাদের জায়গা, ওনাদের জন্মভূমি, ওনারা চায়ের মধ্যে বড় হয়েছে। তো তারপরেও বলতেছি এই ওয়েদারটা আপনাদের কাছে এখন কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে, এই জায়গাটা অনেক সুন্দর। আর আমরা প্রায় সময় এখানে আসি, ঘুরতে আসি। আর এখানে বাগানি যারা আছে ওনারাও আছে, ওনাদের আন্তরিকতা আমাদেরকে অনেক সময় এই অনেক ভালো লাগায়।
জি ভাইয়া, তো আপনারা যখন আপনারা এই সিলেটের স্থানীয়, তো অন্য জেলা থেকে মানুষ আসলে আপনারা কেমন ভাবে তাদেরকে গ্রহণ করেন?
আমরা আসলে মানে ওনাদেরকে অনেক আন্তরিকতার সাথেই গ্রহণ করি। সবাই সিলেট অনেক উপভোগ করে। আমরা প্রত্যেকেই ইনভাইট করবো যে সিলেটে আসেন, ঘুরে যান। শীতের সিজনে সিলেট অনেক সুন্দর। আমরা নিজেরাও ঘুরি, অন্যরা আসলে আমরা অনেক আন্তরিকতার সাথে একসাথে মিলে আমরা।
তো আমাদের সাথে চলেন তাহলে আমরা একটু ঘুরে আসি।
হ্যাঁ চলেন।
তো ভাইয়াদের সাথে আমরা এখন ভাইয়াদের সাথে নিয়ে যাব ঘুরতে। অনেক ভালো লাগছে ভাইয়াদের সাথে কথা বলে। চলুন তাহলে আমরা সামনের দিকে যাই।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা
তুমি উঠো, দেখো না তোমার।
না
মুখটা আমার কষ হয়ে গেল চা পাতা হয়ে।
আর মারতে পারতা না।
আন্টি আপনার এটা খুব ভারী নাকি? খাই একটু দেখি। আরে বাবা পারবে না।
দেন দেন।
ও বাবা বাবা,
<laughs>
পারবেন না আপনারা।
হয় না। কেমনে নিছে উনি এটা? How possible? আমরা ভাই কথা বলতে পারবে? আরে ভাই আমি কথা বলবো না, একটু কথা বলেন।
একটু কথা বলে যান।
ওনার সাথে বলেন কথা।
আচ্ছা উনি কথা বলতে চাচ্ছে না, আমরা ওনাকে ছেড়ে দিলাম।
উনি কষ্ট হইতেছে এমনি।
যাও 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 যাও, ছাড়ি দাও, ছাড়ি দাও।
করে দিল বেশি।
আচ্ছা চা পাতার মূলত চা হয় কোনটা দিয়া? এটা
আর পরে দেখানো
কেসমা কেসমা পাতা।
ওই যে সামনে যে
ক্যাসমা ক্যাসমা, what is ক্যাসমা ক্যাসমা?
কুড়িগুলা, কুড়িগুলা,
কুড়ি কুড়ি, ওই যে কুড়ি পাতা,
এই এইগুলা দিয়ে চা হয়,
মূলত চা পাতা যখন উঠাই তখন এরকম কুশি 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 কুশি
কুড়ি কুড়ি কুড়ি।
কুড়ি
কুশি। আঙ্কেল আমাদের সাথে আছেন, উনি এগুলা নিয়ে এসে দিল। এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু চা পাতা তৈরি করা হয়, যেটা আমরা চা খাই আর কি মূলত।
তৈরি হয়।
আঙ্কেল এই বাগানেই থাকেন,
ও আঙ্কেল এই বাগানের হচ্ছে দায়িত্বাধীন অবস্থায় আছেন, আমরা ওনাদের সাথেই ঘুরতেছি। চলুন তাহলে চা বাগানের মধ্যে ঢুকতেছি।
সাথে আছে বিজ্ঞান। আপনি জানবে?
আমার যে মাথায় ওটা দিয়ে চা উঠায় না, পাতা উঠায় না, ওইটা আমার নিতে মন চাচ্ছে, আমার ফিল হচ্ছে এরকম। এটা কি এখন মানে অনেকদিন হয়েছে তোলা হয়েছে নাকি?
হ্যাঁ, তোলা হয়।
এখন কিছুদিন এটা হচ্ছে তোলা হয়েছে, এই জন্য গাছগুলো একটু মরে মরে গেছে। এই যে দেখেন কুশিগুলা নেই কিন্তু। তো আবার কয়েকদিন বাদে এগুলো কতদিন অন্তর অন্তর কাকা ওঠানো হয়?
এটা 15 দিন পর পর রাউন্ড করে, দিন পর পর রাউন্ড।
ও 15 দিন পর পর এরকম এরকম দেখি 15 দিন পর পর এরকম কুশি গজায়। একটা গাছের থেকে কুশি ছাড়ানোর পরে এরকম 15 দিন বাদে এরকম একটা কুশি পাবেন। এই গাছগুলার বয়স কত হতে পারে?
এই গাছের বয়স না হলেও 50 বছর হবে।
50 বছরের গাছ। 50 বছর ধরে এই গাছগুলা, এটা কি মালিকাধীন ভাবে?
হ্যাঁ, মালিকের হাতে।
এটা মালিকানা অধীন ভাবে চলছে 50 বছর ধরে এই চা পাতার গাছগুলো। আমি তো অবাক। একটা চা গাছ কতদিন থাকে?
একটা গাছ 150 বছর বাঁচে। এই যে এই গাছটা 150 বছর হবে।
এই যে এই গাছটা দেখেন, অনেক মোটা কিন্তু গোড়াটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, গাছটার বয়স।
যাই হোক, এটা 150 বছর, এটার বয়স 150 বছর, আবার বাপের চাইতেও বেশি। 150 বছর আগে এটার জন্ম।
আসেন উপরে আসেন।
এখন আমরা উপরের দিকে যাব। আসেন আপনারা।
উপরে যাবেন?
কোন দিকে যাব?
ওইদিকে গেলে ভালো হয়, ওইদিকে ওইদিকে গেলে ভালো হবে।
কোন দিকে? চলেন চলেন, সমান রাস্তায় যাই, এই বাঁকা রাস্তায় গেলে সমস্যা। এখানে একটা আনকমন ফল পাইছি আমি, এই যে এখানে একটা গাছ আছে। হ্যাঁ হ্যাঁ, হর্তকি।
লইছি
এগুলো হচ্ছে হর্তকি, দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু খাইলে মূলত যাদের খুসখুসে কাশি আছে, এগুলা খাইলে, একটা করে খাইলে কিন্তু কাশি জায়গা, তো চাইলে খাইতে পারেন হর্তকি।
তাক যে বকাইবি নে লবণ দিয়া।
চা পাতা খাই আমার কষ্ট হয়ে গেছে। খাবো না, এটা খেলে আরো বেশি।
সব ভিডিও রান ঘুরে এলে দিবা ভিডিও।
চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া আর কিছুই নাই। পাহাড়ের বুকে শুধু চা আর চা। এই যে এভাবেই তুলতে হয় চা। এই হয়ে গেল কেন?
এটা পাহাড়ের সব পানিটা নামতেছে,
পাহাড়ে পানি
পাহাড় কি ঝর্ণায়? পাহাড়ের গাইতে তো ঝর্ণায়।
হ্যাঁ, চুয়ায় চুয়ায় নামে।
ওটা কত দূর?
ওবা উঠে দিব নি, ওদিকে উঠে দিব।
হ্যাঁ, না না, রাস্তা আছে, আও উঠবা, ঘুরিয়া ঘুরিয়া উঠতে হইব, রাস্তা ছাড়া কি উঠে যাব?
খাইলাম।
ওই যে আগে উঠতে আসলে না, ও ভাই গিয়া নামবা।
হ্যাঁ ও বা গেলাম মু
হ্যাঁ, এই বাগানটা মালনীছড়া চা বাগান 1854 সালে।
1854 সালে, মানে 1800 1900, এবার প্রায় অনেক বছর হয়ে গেছে।
হ্যাঁ,
হিসাব করে না, আমি হিসাব করতে পারতেছি না। 1854 সালে এটা তৈরি করা।
বাগানটা তৈরি হয়েছে।
অনেক মোটা মোটা হয়ে গেছে। এই যে গাছের গুড়িগুলো দেখেন, এই যে কি অবস্থা, এগুলো প্রায় 50 বছর। এই বাগানটা কিন্তু তৈরি 200 বছর আপ হয়ে গেছে। তো এগুলোর এই চা বাগান, এই যে চায়ের গাছগুলো দেখতেছেন গুড়িগুলো, এটা প্রায় 50-60 থেকে 60 বছর বয়স এই গুড়িগুলো। তো চলতেছে এভাবে অবিরাম। আমরা এখন উঠতেছি পাহাড়ের উপরে, দেখতে থাকুন পাহাড়টা কিন্তু অনেক উঁচু। এগুলো বৃষ্টির সময় ইয়ে হয় না, ধসে যায় না আঙ্কেল?
না।
না,
ধসে না? কিন্তু চা বাগান আর একটু ঘন হইলে মনে হয় সুন্দর হয় গাছগুলো। এগুলো নতুন করে এই রোপণ করা যায় না যেগুলো ফাঁকা,
হ্যাঁ, নতুন করে রোপণ করা যায়।
তো তাহলে যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো আছে।
হ্যাঁ,
ওই জায়গায় তার উপরে মধ্যে আমরা উঠে জাফলংয়ে জানেন নি কয় সিঁড়ি? 300 সিঁড়ি।
আমরা ওই যে গেছিলাম,
জাফলংয়ে 300 সিঁড়ি নিচে যাইছি, 300 সিঁড়ি।
আমি কোথায়?
গাইস আমরা কিন্তু অনেক উপরে চলে আসছি, অনেক অনেক উপরে। দেখেন ওই যে ওই ভিউটা দেখেন, একদম অনেক নিচে।
ও ভিডিও নিচ তোরাও
কিন্তু আমরা ওই দিক দিয়ে হাঁটি হাঁটি আসছি প্রথমের দিকে, ওই দিক থেকে হেঁটে হেঁটে আসছি। এখন কিন্তু যেখানে দাঁড়িয়ে আছি সেটা কিন্তু অনেক উঁচু একটা জায়গা। এখানে অনেক অনেক বড় একটা পাহাড় আর অনেক উঁচু একটা পাহাড়। আমরা আরো উপরে যাচ্ছি। আমার দম বন্ধ হয়ে আসছে। ক্যামেরাম্যান আসে না তো, ক্যামেরাম্যানের মাজায় রশি বাঁধতে হবে টাইনে নিয়ে আসার জন্য। এই আসো তাড়াতাড়ি, মোটু একটা ক্যামেরাম্যান নিলে যা হয় আর কি। ও মা, ক্যামেরাম্যানকে কি স্যালারি দিতে হবে নাকি? ও ঠিক আছে, মাগনা ক্যামেরাম্যান তো।
কোন এদিক দিয়ে গেলাম।
এদিকে
সামনে রাস্তা আছে।
কারণ আমরা এমনি
না, আমরা এদিক দিয়ে নামবো, আপনারা এখানে একটু ওয়েট করেন।
হ্যাঁ
এই গাইস, এটা হচ্ছে সবচেয়ে বড় উঁচু, এখানকার সবচেয়ে উঁচু পাহাড়। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই প্লেসটা একটু দেখাও। এই প্লেসটা হচ্ছে দেখেন অনেক গভীর কিন্তু নিচটা। দেখেন ওই পাহাড়গুলোই কিন্তু খুব একটা ভালো চায়ের গাছও নাই, এখানে ঝোড়ঝাপ আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটাও খুব চা পাতা নেই। তবে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা সবচেয়ে উঁচু পাহাড়। আর এখানে কয়েক হাজার বিঘা জমির উপরে, কয়েক হাজার বিঘা জমির উপরে এই চায়ের বাগানটা। এটা হচ্ছে মানে একটা মালিকানার অধীনে প্রায় 200 বছর আগে থেকে এক মালিকানায় এটা চলছে। কাকা, এখানে তো অনেক বছর ধরে আপনার বাপ দাদারা কাজ করে আসছে, তো আপনাদের এখানকার স্যালারি বা হাজিরা কেমন কি?
হ্যাঁ হ্যাঁ। হাজিরা 170 টাকা দেই, 8 ঘন্টার ডিউটি কইরা
তে 8 ঘন্টা ডিউটি 170 টাকা। তো এই এ পর্যন্তই নাকি একই রকম?
70 টাকা। এই পর্যন্তই একই রকম। আগে ছিল 120 টাকা, আর এই শেখ হাসিনা পাল্টাইবার আগে আর কি বাড়ায় গেছে 50 টাকা।
তো এই এতে কিভাবে চলে আপনাদের সংসার?
করছিলাম। এখন কি করবেন, ওই যে আপনারা আইলেন যা দিলেন তাই ওইটা দিয়েই চলি আর কি, আর কি করবেন। আর
এটা যে মালিক তার কাছে আপনারা কখনো বলেন না?
না, মালিক তো দিতে পারবে না, সরকার ছাড়া মালিক কি বাড়াইতে পারবে না।
এটা সরকারের আওতাধীন, এটা বাড়াইতে হলে সরকার।
হ্যাঁ, আওতায়, হ্যাঁ, সরকারের অনুমতি ছাড়া দেবে না।
তো গায়েস আপনারা শুনলেন যে এটা সরকারের আওতাধীন অবস্থায়, মালিক চাইলেও এটা বাড়াইতে পারবে না। আমি জানি না এটা কতদূর কি মানে বিষয়, তবে আমি মালিক এবং সরকারের দুজনের কাছেই করজোরে অনুরোধ করি যে ওনাদের মতো অসহায় মানুষগুলোর দিকে আপনারা একটু তাকান। ওনাদের এই যে 170 টাকায় আজকালকার দুনিয়ায় এক বেলাকে এক বেলার একটা ডাল ভাতও হয় না।
এক টক
তো আমি বলবো যে আপনারা ওনাদের দিকে একটু তাকান, ওনাদের সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, আপনারা চাইলেই ওনাদের অবস্থা ভালো থাকতে পারে, ওনারা ভালো থাকতে পারে একটু। তো আপনারা ওনাদের দিকে ফলো করবেন ইনশাল্লাহ। আমরা অনেক ঘুরলাম, চা পাতা বাগান, দেন পাহাড়। তো ঘোরাঘুরি করার পরে আমরা এখন দাঁড়িয়ে আছি, কাকা আমাদেরকে নিয়ে ঘোরালো। তো কাকার থেকে আমরা কিছু কথা শুনবো। কাকা, এই চা বাগান সম্পর্কে আপনি কতদিন আছেন এখানে? মানে
এখানে আমার দাদার সিঁড়ি গেছে, বাবার সিঁড়ি গেছে, এখন আমাদের সিঁড়ি চলতেছে।
কাকার দাদা এখানে কাজ করতো, তার বাবাও এখানে কাজ করতো, এখন উনিও বৃদ্ধ বয়স হয়ে গেছে, কাজ করতেছে।
হ্যাঁ, এখানে কাজ করতো,
তো কাকা, এখানে এমন কোনো ঘটনা ঘটতে দেখেছেন যেটা আপনার কাছে খুব ভয়ঙ্কর কিছু?
কাজ করতেছে। না, এরকম কোনো ঘটনা।
সাপ, পোকা,
হ্যাঁ, সাপ টাপ দেখি এমনি সরাসরি।
মানে ছোটখাটো না বড় বড় সড়ো?
হ্যাঁ, না বড় সাপ না, ছোট সাপ।
এমনিতেই এখানে কাজ করার নিরাপত্তা কেমন?
নিরাপত্তা আছে সব দিকে আর কি, নিরাপত্তা আছে।
এখানে তো মেয়েরা আসে কাজ করতে, তো মেয়েরা এই যে পাহাড়, একটা পাহাড় টপকে আরেকটা পাহাড়ে যাওয়া লাগে, তো একটা পাহাড়ের উপরে যদি দুইটা মেয়ে থাকে, মানে ওপারে কি হচ্ছে তো দেখার মানে দেখার অবস্থা নেই, লোক থাকে, তারা সবসময় নিরাপত্তা ভাবে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, মেয়েরা আছে। হ্যাঁ হ্যাঁ, না আমাদের লোক থাকে। হ্যাঁ, লোক থাকে। হ্যাঁ, নিরাপত্তা থাকে।
তো এখানকার নিরাপত্তা ব্যবস্থাও অনেক ভালো আলহামদুলিল্লাহ। এখানকার মেয়েরা কাজ করে অনেক নিরাপত্তার সাথেই। তো গাইস, আপনাদের দেখালাম এখানকার সিলেটের চা বাগানের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। সিলেটের আরও অন্য কোনো জায়গায় আপনাদের নিয়ে যাব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দোয়া করবেন আমার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।